এই যে খেতে দেখতেছেন, এই একটা মরিচ খেতে কৃষকের অনেক টাকা বিনিয়োগ। সে চারা কিনে, বিষ কিনে, সার কিনে, ঝড় বৃষ্টি বাদল এগুলো এসে এই ক্ষেতটা নষ্ট হয়ে গেল। কৃষকের পুরা মূলধন মাটি। এই যে এইরকম থাকে মরিচগুলা। কৃষকের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে পরিবেশ আর আগের মতো নাই। এই সময়ে কৃষকদের নিজেদের কথা ভাবলে লোভে না পইরা একটু কম খরচের কৃষি করতে হবে, সেটা কৃষকরা জানতো। তারা কোম্পানির ফাঁদে পইরা বেশি টাকার কৃষিতে গেছে, বা একজন করছে দেখে আরেকজনও গেছে। কিন্তু এখন একটু সময় আসছে উল্টা ভাবে চিন্তা করার, কারণ এইভাবে নষ্ট হইতে থাকলে কৃষকের অস্তিত্বই থাকবে না। আসলাম কাকার নিয়ে আমাদের যাত্রা শুরু। গলা পানি ভাঙে এখন আমরা যাব আমাদের ভিটায়। ওই যে ভিটা। বিষয়টা হচ্ছে এই প্রকৃতি পরিবর্তিত হইতেছে। এই এত কষ্ট করে কৃষক পেঁয়াজ মরিচ লাগাইছে, অথচ 3 দিনের বৃষ্টিতে পানি এমনভাবে জমছে যে এই মরিচ গাছ সব মরে যাইতেছে। এলাকায় যত মরিচ গাছ ছিল সব মরে যাইতেছে। বেশি দামে মরিচ খাওয়ার সময় কিন্তু আসলো। আমরা 15 টাকা কেজি মরিচ বেচতাম, ওইটা এখন 200 টাকায়ও বেচবো না সামনে। সব যত ক্ষেত আছে সব মরে গেছে। আর যেটা হইতেছে, ক্লাইমেট চেঞ্জ যে হইতেছে, এটা মানে বোঝা যাইতেছে। বিষয়টা এরকম না যে কৃষক সবসময়ই প্রকৃতির সাথে লড়াই করে, কিন্তু এখন লড়াইটা আরো বেশি ফ্রিকোয়েন্টলি করতে হইতেছে। যখন রোদ হয় তখন প্রচণ্ড রোদ, যখন বৃষ্টি হয় তখন প্রচণ্ড বৃষ্টি, এক্সট্রিম ওয়েদার ইভেন্টসগুলো আসতেছে। আর এই যে এই জায়গার এই জমির ধান যার, সে প্রথম দিনেই ঘোষণা দিছিল যে এখানে যে বৃষ্টি হয়েছে নুহ নবীর নৌকা লাগবো খেতে আসতে। এই পুরা ক্ষেতের ধান প্রায় শেষ। এই যে ধানের ক্ষেত, এগুলার ধান গন্ধ হয়ে যাবে, ওটা মানুষ খাইতে পারবে না, গরুতে খাবে। আর এই গন্ধ নাকি গরুতেও খায় না, ওদিক থেকে আরেক কৃষক বলতেছে। তো বিষয় হইল যে আর 2 ডিগ্রি টেম্পারেচার, বাংলা এখন যে টেম্পারেচার, এর আর 2 ডিগ্রি টেম্পারেচার যদি বাড়ে, তাইলে শুধু চিটা হয়েই ধানের 70% নষ্ট হয়ে যাবে। পৃথিবীতে ধান খায় বাঁচে 400 কোটি মানুষ। যদি 70% ধান না থাকে খাদ্য সংকট কোন দিকে যাইতেছে এইটা নিয়ে ভাবার আছে আর কি। এই যে খেতে দেখতেছেন, এই একটা মরিচ খেতে কৃষকের অনেক টাকা বিনিয়োগ। সে চারা কিনে, বিষ কিনে, সার কিনে, তারপর জমি প্রস্তুত করতে খরচ, এর সাথে সাথে আবার এখন নতুন নতুন ধরনের ওষুধ কৃষকের বাসায় জমিতে দিতে হয়। সব কিছু দেওয়ার পরে দাম যতদিন ছিল 10 টাকা 15 টাকা, ততদিন পর্যন্ত তারা বেচতে পারছে, তাতে তাদের এক পয়সা লাভ হয়েছে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু যখনই মরিচের দামটা বাড়তে যাবে ওই সময় ঝড় বৃষ্টি বাদল এগুলো এসে এই ক্ষেতটা নষ্ট হয়ে গেল। কৃষকের পুরা মূলধন মাটি, হিসাব করলে কৃষকের পুরা মূলধন গেল মাটিতে। তো পরিবেশ পরিস্থিতি মানে এই পরিবর্তিত পরিবেশ পরিস্থিতিতে কৃষকের আর একটু ভাবার চিন্তা করার সময় আসছে। এই যে এইরকম থাকে মরিচগুলা, এখন কি চিন্তা করবে কৃষক? কৃষকের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে পরিবেশ আর আগের মতো নাই, যার ফলে আমি জমিতে যখন টাকা ভাঙবো একটু হিসাব করে ভাঙবো, যতখানি সম্ভব কম টাকায় কৃষিকাজ করার চেষ্টা করবো। সেক্ষেত্রে যে আসলাম কাকা একটা জমিতে তার সার বিষ কম দিছে এই চিন্তা করে, তাই না কাকা? তো এই যে পরিবর্তিত পরিস্থিতি, পরিবর্তিত আবহাওয়া, জলবায়ু, এই সময়ে কৃষকদের নিজেদের কথা ভাবলে লোভে না পইরা একটু কম খরচের কৃষি করতে হবে। সেটা কৃষকরা জানতো, তারা কোম্পানির ফাঁদে পইরা বেশি টাকার কৃষিতে গেছে, বা একজন করছে দেখে আরেকজনও গেছে। কিন্তু এখন একটু সময় আসছে উল্টা ভাবে চিন্তা করার, কারণ এইভাবে নষ্ট হইতে থাকলে কৃষকের অস্তিত্বই থাকবে না, আর বিশাল খাদ্য সংকটের মুখোমুখি আমরা হইতে যাইতেছি।